ওম ব্রাং বিং ব্রং স বুধায় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। দশই জানুয়ারি টোয়েন্টি টোয়েন্টি ফোর বুধবার, পঁচিশে পৌষ কৃষ্ণপক্ষ চতুর্দশী। চন্দ্র আজকের দিনে ধনুরাশিতে অবস্থান করছে এবং মূলা নক্ষত্র দিয়ে সাতটা চল্লিশ মিনিট পর্যন্ত রাত্রিবেলা চলতে থাকবে, তারপর পূর্ব সারা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। আজকের দিনে বুধদেবকে অবশ্যই স্মরণ করার দরকার আছে এবং মহাদেবকে স্মরণ করবেন এবং হরিদেবকে স্মরণ করে শুরু করবেন কাজ, আপনার ক্ষেত্রে ভালো হবে। অবশ্যই একটা কমেন্ট লেখার চেষ্টা করবেন আপনার আরাধ্য দেবতার নামে, দেবতার উদ্দেশ্যে তার বীজ মন্ত্র বা প্রণাম মন্ত্র লিখবেন বা লিখুন ওম নমঃ শিবায় হর হর মহাদেব। আজকের দিনটা বুধবার, যেহেতু জ্ঞান অর্জনের দিন, কেনাকাটা বিক্রয় বাণিজ্যের দিন এবং নতুন প্রকল্প শুরু করতে পারেন, নতুন যোগাযোগ সৃষ্টি করতে পারেন, নতুন বন্ধু নির্বাচন করতে পারেন, ওষুধ প্রস্তুতকারক সংস্থার সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পাবেন, বিবাহ সংক্রান্ত কথাবার্তা এগোতে পারেন, ভালো ফল পাবেন, প্রেস মিডিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন অত্যন্ত ভালো ফল পেতে যাচ্ছেন। এছাড়া আপনাদের ক্ষেত্রে <clears throat> যে সমস্ত বন্ধুরা কমিউনিকেশন সেক্টর রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। মিথ্যা কথা বলা, নিষ্ঠুরতা এবং অসহিষ্ণুতা এড়িয়ে চলতে হবে। বাজি ধরার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। বাজি ধরা মানে শেয়ার মার্কেট, ফাটকা, লটারির ক্ষেত্রে। বুধদেব বুধদেবের দিন, বুধদেব খুব চঞ্চলা, খুব চঞ্চলা। তো আপনার বুধদেবের অবস্থান রাশিচক্রে যদি খুব ভালো থাকে তাহলে আপনি কিন্তু এগোতে পারবেন। আর এই পঞ্চাঙ্গ দেখা দেখার পরে আপনার রাশিফল দেখলে যদি দেখেন যে হ্যাঁ আপনার কিছু প্রফিটেবল জায়গা থাকছে এবং নক্ষত্র বিশেষ করে প্রফিটেবল জায়গা দিচ্ছে আপনাকে, তাহলেই আপনি কিন্তু বাজি ধরতে যাবেন, আদারওয়াইজ কিন্তু লাভবান হবেন না। মূলা নক্ষত্র দিয়ে সাতটা চল্লিশ মিনিট রাত্রিবেলা পর্যন্ত যেহেতু চলতে থাকছে, তাই আপনাকে বলবো অহংকার বোধ থেকে দূরে থাকার চেষ্টা করুন। ভয়ঙ্কর কোনো যুদ্ধংদেহী মনোভাব নিয়ে চললে আজকের দিনে আপনার ক্ষেত্রে ক্ষতিকারক হওয়ার সম্ভাবনা থাকবে। ধ্বংসাত্মক কাজকর্ম করা থেকে দূরে থাকলে আপনার ক্ষেত্রে ভালো হবে। তবে একাকী যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। পূর্বাষাঢ়া নক্ষত্র দিয়ে যারা নক্ষত্র দিয়ে চলতে থাকবে চন্দ্র সাতটা চল্লিশ মিনিটের পর থেকে, এক্ষেত্রেও বলবো ছল জোর করে ছলনা, মন্দ কাজ এবং সংঘাতে জড়িয়ে যাওয়া থেকে দূরে থাকুন এবং যারা বিদ্যুৎ, আগুন এই সমস্ত নিয়ে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। কুখ্যাতি যাতে না কপালে জোটে এমন কাজকর্ম করতে যাবেন না, তাতে প্রবলেম হওয়ার সম্ভাবনা থাকবে। শুভ উদ্যোগের জন্য উপযুক্ত নয়, তাই সতর্কতার দরকার আছে। সূর্য উদয় হতে যাচ্ছে ছটা উনিশ মিনিটে সকালবেলা এবং সূর্যাস্ত হবে পাঁচটা নয় মিনিটে বিকেলবেলা।
চতুর্দশী থাকছে আজকের দিনে আটটা দশ মিনিট পর্যন্ত সময়, অর্থাৎ রাত্রিবেলার আটটা দশ মিনিট পর্যন্ত চতুর্দশী থাকছে। আক্রমণাত্মক কাজকর্ম করা থেকে বিরত থাকুন। বারবার বলছি, সমস্যার সংকুল জায়গা তৈরি হতে পারে, ভ্রমণ নিষিদ্ধ, ভ্রমণ যাওয়া অতটা উচিত হবে না। অমাবস্যা এরপরে পড়ে যাবে আটটা দশ মিনিটের পর থেকে অমাবস্যা পড়ে যাচ্ছে। সেক্ষেত্রে মহিলা সহচর্য করতে যাবেন না আজকের দিনে, আজকের দিনে কনসিভ করতে যাবেন না, আজকের দিনে কামলীলা করা উচিত নয়, মাথায় রাখবেন। তাতে আপনার আর্থিক দুর্বলতা তৈরি হতে পারে, সংসারে অশান্তির সৃষ্টি হতে পারে, মাথায় রেখে চলবেন। এই আজকের দিনে কখনোই কনসিভ করার দর উচিত নয়, মাথায় রাখবেন, মাথায় রাখতে হবে। কোনো কোনো বন্ধু জানেন না, এই এই অমাবস্যাতে যদি আপনি কনসিভ করেন যে সন্তান ভূমিষ্ঠ হবে সে বিকলাঙ্গ জন্মায়, বুদ্ধিহীন হয়ে জন্মায়, সারা জীবন ধরে সে দুঃখজনক দুঃখজনক পরিস্থিতির মধ্যে জীবনটা কাটাতে হয়। তাই আপনাদের ক্ষেত্রে এই জায়গা তৈরি করতে এই সময় কোনো রকম কাম করা যাবেন না এবং মহিলা সহচর্য এবং শৃঙ্গার করা থেকে দূরে থাকার চেষ্টা করবেন। অবশ্যই অবশ্যই মহাঅমাবস্যাতে এইসবগুলো করা যায় না বন্ধু, একটু মাথায় রাখতে হবে। আমার যত বন্ধু দেখেন, যারা এই ভিডিও দেখেন তারা অলরেডি জেনে গেছেন আমি বারবার ধরে নিষিদ্ধ করি, এইটা কিন্তু করা উচিত নয়, করা উচিত নয়, করা উচিত নয়। বরঞ্চ আপনি এই অমাবস্যা যখন পড়তে শুরু করছে সেই সময় তারা মায়ের স্মরণ করতে পারেন, তারা মায়ের পায়ে একটা জবা ফুল দিন, মহাদেবকে স্মরণ করুন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে থাকুন, নিজের শারীরিক কষ্ট থেকে দূরে চলে যাবেন, অনেক বড় বড় সমস্যা থেকে দূর দূরে চলে যাওয়া যায়। আপনি মহাদেবকে ডাকুন, তারা মাকে স্মরণ করুন, আপনার যে দেবতাকে ভালো লাগে সেই দেবতার বীজ মন্ত্র জপ করুন, প্রণাম মন্ত্র জপ করুন, করতে থাকুন। যদি আপনি এক লক্ষ বার এক লক্ষ বার যদি এই মন্ত্র জপ করতে পারেন তাহলে আপনাদের ক্ষেত্রে অত্যন্ত মঙ্গলজনক জায়গা তৈরি হবেই হবে, হবেই হবে, একদম হবেই, নিশ্চিতভাবে হবে। মন্ত্রশক্তির মতো ক্ষমতা আর কিছু নেই। আপনি যে স্টোন পরবেন, আপনি যে অন্যান্য রেমেডি গ্রহণ করবেন, তার চেয়েও বড় শক্তি আছে আপনার এই মন্ত্রশক্তি। মন্ত্রশক্তিকে কাজে লাগাবার চেষ্টা করুন বন্ধু, অনেক ভালো হবে, অনেক ভালো হবে। করে যান আজকের দিনে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন, ভালো হবে। ঠিক দশ আটটা দশ মিনিটের পর থেকে বসে যান, আপনার শুদ্ধ হয়ে মন্ত্র জপ করতে থাকুন, ভালো হবে। তারা মায়ের মন্ত্র আমি দিই আপনাদের, সেই মন্ত্র জপ করুন। যারা কমেন্ট লেখেন, কমেন্টে আমি বারবার ধরে লিখে দিই যে তারা মায়ের মন্ত্র জপ করুন, এই মন্ত্র জপ করুন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন, এই সমস্তগুলো আমি লিখে দিই। তো আপনারা সেই মন্ত্রগুলো একটু পাঠ করার চেষ্টা করুন, ভালো হবে বন্ধু, নিশ্চিতভাবে ভালো। খুব কষ্টের মধ্যে আছেন, পাঠ করতে থাকুন, ভালো হবে।
ধ্রুবযোগ থাকে। আচ্ছা, অমাবস্যা তো আপনাদের অবশ্যই মহিলা সহচর্য এড়িয়ে যাবেন, মাথায় রাখবেন। ধ্রুবযোগ থাকছে আজকের দিনে নটা আঠেরো মিনিট পর্যন্ত, অর্থাৎ রাত্রিবেলা পর্যন্ত ধ্রুবযোগ থাকছে। অবিচল চরিত্র নিয়ে চলতে হবে, স্থির গতিতে যে চলতে হবে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে যারা অবিচল চরিত্রের মানুষ, যারা সৎ, তাদের ক্ষেত্রে আর্থিক লেনদেনের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। এরপরে ব্যাঘাত যোগ শুরু হয়ে যাচ্ছে। নিষ্ঠুর কাজকর্ম করা থেকে দূরে থাকুক, অনেক সমস্যার মধ্যে দিয়ে আপনাকে যেতে হতে পারে, সতর্কতার দরকার আছে। বৃষ্টিকরণ থাকছে নটা বাইশ মিনিট পর্যন্ত। হৃদয়হীন কাজকর্ম করতে যাবেন না বন্ধু, তাতে প্রবলেম হতে পারে। নটা বাইশ মিনিট পর্যন্ত অত্যন্ত সতর্কতার দরকার আছে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্ক থাকবেন। এরপরে শকুনীকরণ শুরু হয়ে যাবে এবং আটটা দশ মিনিট রাত্রিবেলা পর্যন্ত চলতে থাকবে। তো সেক্ষেত্রে বলবো যারা শত্রু ধ্বংস করতে চাইছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। তন্ত্র মন্ত্র যন্ত্র নিয়ে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা আছে। পশু পাখি নিয়ে যারা ব্যবসা বাণিজ্য করেন, ওষুধ প্রস্তুতকারক সংস্থা যারা আছেন, যারা চালাচ্ছেন, তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা আছে। চুরি যাতে না হয়ে যায় কোনো কিছু খেয়াল রাখতে হবে এবং আপনি কোনো গোপন সূত্রে খবর পেয়ে গিয়ে লাভবান হতে পারেন, সেই দিকটাও দেখতে হবে। চোখ কান খোলা রাখতে হবে, মাথায় রাখবেন। নিজের আখেরটা গুছানোর জন্য চেষ্টা করতে হবে, কিন্তু অপরের ক্ষতি না করে। চতুষ্পাদ তিথি এরপরে পড়ে যাবে রাত্রিবেলা আটটা দশ মিনিটের পরে, অর্থাৎ অমাবস্যা তো চলতে থাকবে এবং চতুষ্পাদ তিথিও চলতে থাকবে। তো সেক্ষেত্রে আমি বলবো যারা গবাদি পশুর ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। ভোরবেলা তর্পণ করবেন, নাম জপ করবেন, ভালো ফল পাবেন। ঈশ্বরের নাম জপ করলে এই সময় শুভ ফল পাওয়ার শুধু সময় অপেক্ষা থাকে, অত্যন্ত ভালো ফল পাওয়া যায়। যারা এই এই চতুষ্পাদ তিথি এবং অমাবস্যাকে কাজে লাগাতে পারেন তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকে। শকুনীকরণ, চতুষ্পাদকরণ চতুষ্পাদকরণ এবং অমাবস্যা ব্যাঘাত যোগ থাকছে, একটু সমস্যা সংকুল হবে, কিন্তু মাথায় রাখবেন যে সমস্ত বন্ধুরা তন্ত্রমন্ত্র যন্ত্র জানেন না, জোর করে তন্ত্রমন্ত্রের দিকে যাবেন না। বাড়িতে বসে তন্ত্রমন্ত্রের কোনো কিছু করতে যাবেন না, তাতে প্রবলেম হওয়ার সম্ভাবনা থাকবে। সতর্কতার দরকার আছে। অনেক কিছু নিজেকে বাউন্ডারি দিয়ে, নিজেকে বন্ধন দিয়ে তারপরে এই সমস্ত জিনিসগুলো করতে হয়। এখনও যারা শিখে উঠতে পারেননি তাদেরকে রিকোয়েস্ট করছি, আপনারা কিন্তু করে করতে যাবেন না, এতে প্রবলেম হতে পারে, নিজের শরীর স্বাস্থ্যের প্রবলেম হতে পারে, নিজের ভাগ্য বিড়ম্বনায় পড়তে পারেন, নিজের সংসার ধ্বংস হয়ে যেতে পারে। সতর্কতার দরকার আছে, ভীষণভাবে সতর্কতার দরকার আছে, খেয়াল রাখবেন। কথা শুনবেন কিন্তু, শিখেছেন মানে একটুখানি শিখেছেন মানে সেটাকে অ্যাপ্লাই করবেন, এটা করতে যাবেন না বন্ধু, বিপদ হতে পারে ভীষণভাবে। দিশাশুল থাকছে উত্তর দিক, উত্তর দিকে যাত্রা নিষিদ্ধ, পূর্ব দিকে যাত্রা শুভ দিক হতে যাচ্ছে, পূর্ব দিকে যাত্রা করতে পারেন, ভালো হতে যাচ্ছে। আর যারা বীজ মন্ত্র জপ করবেন তাদেরকে বলবো আপনারা উত্তর পূর্ব কোণ বরাবর বসবেন এবং উত্তর পূর্ব কোণের দিকে মুখ করে আপনারা জপ করতে থাকবেন, ভালো হবে। যে দেবতাকে ভালো লাগে সেই দেবতার নাম জপ করবেন, বিশেষ করে তারামাকে স্মরণ করতে পারেন। লক্ষ্মী দেবী, অ্যাকচুয়ালি তারামা কিন্তু লক্ষ্মী দেবী, মাথায় রাখবেন, লক্ষ্মী দেবীর আরাধনা। তারা মায়ের মন্ত্র কোনো কোনো বন্ধু লিখেছেন দেখবেন কমেন্টে আমি দিয়ে দিয়েছি, ওই মন্ত্রটা জপ করুন। আর মহামৃত্যুঞ্জয় মন্ত্র অনেকেই জানেন, সেই মন্ত্রটা জপ করতে থাকবেন, ভালো ফল পাবেন। আমি লিখে দিয়েছি, বহুবার লিখে দিয়েছি আপনাদের, বহু ভিডিওতে আমি আপনাদের ইনফরমেশন শেয়ার করেছি কমেন্টের মধ্যে। যারা কমেন্ট লেখেন তাদের এগেনস্টে আমি আপনাদের ইনফরমেশন শেয়ার করে থাকি। সো সেই ইনফরমেশনগুলো আপনারা কালেক্ট করে নিয়ে নোট ডাউন করুন খাতা খাতাতে, আর সেটাকে কাজ করতে থাকবেন, মাথায় রাখবেন। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। আচ্ছা, আর বুদ্ধদেবকে তো অবশ্যই স্মরণ করতে হবে, মহাদেবকে স্মরণ করবেন, হরিদেবকে স্মরণ করবেন, করে কাজ শুরু করবেন, ভালো ফল পাবেন। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা যে সমস্ত প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, ক্রীড়াবিদ যারা আছেন, যারা ঘোড় দৌড়ের সঙ্গে কাজকর্ম করেন, আর জকি যারা কাজকর্ম করছেন, আর যারা স্টুয়ার্ড এবং ধর্মপ্রচারক এবং স্বাধীনতা সংগ্রামী সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, যাদের যারা ভূতপূর্ব হয়ে গেছেন তাদেরকে নিয়ে বিভিন্ন ধরনের কাজকর্ম করেন, বিভিন্ন অর্গানাইজেশন তৈরি করে তাদেরকে নিয়ে সেলিব্রেট করেন বা চ্যারিটেবল অর্গানাইজেশন চালান, তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। ফাইন্যান্সিয়াল ক্ষেত্র ক্ষেত্রটা ভালো হবে। আইনবিদ বিচারক যদি হয়ে থাকেন অত্যন্ত ভালো ফল পেতে যাচ্ছেন। এছাড়া মেডিসিন সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, আপনি হিলার ডক্টর, অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। এছাড়া ভ্যাকসিনেশন নিয়ে কাজকর্ম করছেন, ডেন্টিস্ট, আপনি মিনিস্টারিয়াল লেভেলে কাজকর্ম করেন, পুলিশ অফিসার, ডিটেকটিভ এজেন্সি বা ইনভেস্টিগেশন এজেন্সি চালাচ্ছেন, ইনভেস্টিগেটর, এবং আপনি রিসার্চ স্কলার যদি হয়ে থাকেন ভালো হবে। মাইক্রোবায়োলজি নিয়ে যারা কাজকর্ম করেন বা জেনেটিক্স ফিজিক্স নিয়ে কাজকর্ম করছেন, অ্যাস্ট্রোনমার বন্ধু, astrology নিয়ে যারা কাজকর্ম করছেন ভালো ফল পেতে যাচ্ছেন। যারা হার্বস অ্যান্ড রুটস নিয়ে বা ভেজিটেবল রুটে ভেজিটেবল নিয়ে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। বডিগার্ড, রেসলার এবং হোমিসাইড স্কোয়াড নিয়ে কাজকর্ম করেন ভালো হবে। আর ব্ল্যাক ম্যাজিক নিয়ে যারা কাজকর্ম করছেন, নিউক্লিয়ার ফিজিক্স, ম্যাথামেটিক্স নিয়ে কাজকর্ম করেন এবং সোনার খনিতে কাজকর্ম করেন এবং সোনার খনি সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। স্পোর্টসের যে স্পোর্টসে লাগে এরকম ধরনের ইকুইপমেন্ট যারা ব্যবসা বাণিজ্য করেন, তৈরি প্রস্তুতকারক সংস্থা, তারা ভালো তো ফল পেতেই যাচ্ছেন আজকের দিনে, ভালো হবে। আপনি যদি পাবলিক স্পিকার হয়ে থাকেন, স্পিরিচুয়াল টিচার, ভালো ফল পেতে যাচ্ছেন। এছাড়া যে সমস্ত বন্ধুরা গুরুগিরি করেন তাদের ক্ষেত্রে ভালো হবে। লেকচারার যারা বন্ধু আছেন অত্যন্ত শুভ ফল পাবেন। মেডিসিন ডক্টর আপনারা দু পকেট করে পয়সা ইনকাম করতে যাচ্ছেন। ফিলোসফার বন্ধু ভালো ফল পাবেন।
আজকের দিনে নটা চল্লিশ সাতটা চল্লিশ মিনিট রাত্রিবেলা পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, ভরণী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফল্গুনী, উত্তর ফল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা সাতটা চল্লিশ মিনিটের পর থেকে যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, অশ্বিনী, কৃত্তিকা, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, শ্রবণা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা। আজকের দিনে কৃত্তিকা নক্ষত্রের অন্তিম পদে জন্মগ্রহণকারী বন্ধু, রোহিণী এবং মৃগশিরা নক্ষত্রের প্রথম দুই চরণে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। মিথুন, কর্কট, তুলা, ধনু, কুম্ভ এবং মীন রাশির বন্ধুরা আজকের দিনে বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। বৃষ রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে চারটে তেত্রিশ মিনিট থেকে পাঁচটা ছাব্বিশ মিনিট পর্যন্ত। এই সময়টা একদম শুভ, খুবই শুভ। যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান করা, যাগযজ্ঞ করা, এই সমস্ত কোনো ভালো ফল দিয়ে থাকে। এবং যে সমস্ত বন্ধুরা শিক্ষাগত ক্ষেত্রে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো হবে, ডিট সাইনের ক্ষেত্রে ভালো হবে, ভ্রমণের ক্ষেত্রে ভালো হবে। অভিজিৎ মুহূর্ত আজকের দিনে পাওয়া যায় না। অমৃতকাল থাকছে একটা চল্লিশ মিনিট থেকে তিনটে দশ মিনিট পর্যন্ত। যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, অ্যাপ্লিকেশন দাখিল করতে পারেন, মামলা মোকদ্দমা দাখিল করতে পারেন, ভালো ফল পাবেন। যে কোনো ধরনের গভর্নমেন্ট রিলেটেড কাজকর্মের সঙ্গে কাজকর্মের ক্ষেত্রে যুক্ত আছেন বা কাজকর্ম প্রোগ্রেস করতে চাইছেন, বিজয় মুহূর্ত কাজে লাগাবার চেষ্টা করুন। একটা বত্রিশ মিনিট থেকে দুটো ষোলো মিনিট পর্যন্ত সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মামলা মোকদ্দমা দাখিল করতে পারেন, ডিট সাইন করতে পারেন, অ্যাপ্লিকেশন দাখিল করতে পারেন, জব জয়েনিং করতে পারেন, অত্যন্ত শুভ সময় এটা। আজকের দিনে অশুভ অমৃত যোগ থাকছে ছটা উনিশ মিনিট থেকে সাতটা দুই মিনিট পর্যন্ত সকালবেলা, দশটা উনচল্লিশ মিনিট থেকে বারোটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং বিকালবেলা ছটা দুই মিনিট থেকে ছটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত সময়। এছাড়া মহেন্দ্র যোগ পাচ্ছেন আপনারা সাতটা দুই মিনিট থেকে সাতটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভালো ফল পাওয়ার ক্ষেত্রে অবশ্যই এই সময়গুলোকে কাজে লাগাবার চেষ্টা করুন, ভালো ফল পাবেন। আজকের দিনে লটারি শেয়ার ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে, ছটা উনিশ মিনিট থেকে নটা এক মিনিট পর্যন্ত সকালবেলা এবং দশটা তেইশ মিনিট থেকে এগারোটা চুয়াল্লিশ মিনিট সকালবেলা এবং দুপুরবেলা দুটো সাতাশ মিনিট থেকে পাঁচটা নয় মিনিট পর্যন্ত বিকালবেলা এবং সন্ধ্যার পরে পরে ছটা আটচল্লিশ মিনিট থেকে রাত্রিবেলা এগারোটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত সময়টা লটারি শেয়ার এবং ফাটকাতে নিবেশ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। অবশ্যই আজকের দিনে বুদ্ধদেবকে স্মরণ করবেন, ওম ব্রাং বিং বংশ বুধায় নমঃ। অবশ্যই হরিদেবকে স্মরণ করবেন, ওম হরি ওম হরি, এবং মহাদেবকে স্মরণ করবেন, ওম নমঃ শিবায় হর হর মহাদেব। একটা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। কমেন্টে আপনার আরাধ্য দেবতার বীজ মন্ত্র বা প্রণাম মন্ত্র লিখুন, পজিটিভ এনার্জি গেইন করার চেষ্টা করুন, বা আপনি লিখতে পারেন ওম নমঃ শিবায় হর হর মহাদেব, ভালো ফল পাবেন।
আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করবো। রাহুকাল থাকছে এগারোটা চুয়াল্লিশ মিনিট থেকে একটা দু পাঁচ মিনিট, অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। এই সময়টা আবার বারবেলাও থাকছে এগারোটা চুয়াল্লিশ মিনিট থেকে একটা পাঁচ মিনিট পর্যন্ত, অর্থাৎ অত্যন্ত বাজে সময়, অত্যন্ত বাজে সময়। এই সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না। আগে থেকে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করেছেন সেটা চলতে পারে। দুর্মুহূর্ত থাকছে এগারোটা বাইশ মিনিট থেকে বারোটা ছয় মিনিট পর্যন্ত। এই সময় কোনো ইম্পর্টেন্ট did sign করতে যাবেন না বা ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাইরে বাইরে বেরোতে যাবেন না, কোনো অ্যাপ্লিকেশন দাখিল করতে যাবেন না, মামলা মোকদ্দমা দাখিল করতে যাবেন না, হেরে যেতে পারেন। কালবেলা থাকছে নটা এক মিনিট থেকে দশটা তেইশ মিনিট পর্যন্ত। সকালবেলা এই সময়টা বাড়ির বাইরেতে ইম্পর্টেন্ট কাজ নিয়ে বেরোনো ঠিক হবে না। কাল রাত্রি থাকছে তিনটে এক মিনিট থেকে চারটে চল্লিশ মিনিট পর্যন্ত, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভালো ফল পাওয়ার ক্ষেত্রে এই সময়টাকে কাজে সরি কালবেলা কাল রাত্রি থাকছে তিনটে এক মিনিট থেকে চারটে চল্লিশ মিনিট পর্যন্ত, কোনো ইম্পর্টেন্ট কাজ করতে যাবেন না এই সময়। কিন্তু যে সমস্ত বন্ধুরা তন্ত্রমন্ত্র যন্ত্রক্রিয়া করেন, যারা অকাল সায়েন্স নিয়ে কাজকর্ম করেন, এই সময়টা অত্যন্ত আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক। কিন্তু বন্ধনটা দিতে হবে, আপনারা অনেকেই জানেন কিভাবে বন্ধন দিতে হয়, সেটা একটুখানি দেখে নিয়ে তারপরে এগোতে পারবেন। আর বাজে সময়তে বাজে কাজ করা ভালো হয় না, মাথায় রাখবেন। বুধদেবকে অবশ্যই স্মরণ করবেন, ওং ব্রাং বিং বংশ বুধায় নমঃ এই মন্ত্র জপ করবেন। অবশ্যই হরিদেবকে স্মরণ করবেন, ওং ওং হরি ওম হরি ও মহাদেবকে স্মরণ করে এগোবেন। ওম নমঃ শিবায় হর হর মহাদেব। একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে আপনার আরাধ্য দেবতার বীজ মন্ত্র বা প্রণাম মন্ত্র লিখুন, বা আপনি লিখুন ওম নমঃ শিবায় হর হর মহাদেব। ভালো থাকবেন, ভালো হবে। আর এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইক শেয়ার কমেন্ট করতে আবার একবার বলছি ভুলবেন না।